সারাদিনের ব্যস্তময় সময় কিভাবে আপনাদের কাটলো, কোথায় বেড়াতে গেলেন, শুক্রবার বন্ধের মধ্যে কোথায় বেড়াতে গেছেন, কি করেছেন, মজা হয়েছে কেমন, তো আপনাদের সেই সকল মজার মজার ঘটনা, মজার মজার কাহিনী শোনার জন্যই কিন্তু চলে আসলাম। তো সবাই আজকে যে যেখান থেকেই লাইভটা দেখছো বন্ধুরা চলে আসবা, কমেন্টস করবা, আর সবাই লাইক করে দাও, আর সবাই লাইক করে দাও বন্ধুরা। সবার বেশি বেশি কমেন্টস আশা করছি। তো তোমরা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছ, কোথা থেকে লাইভে অ্যাক্টিভ হয়েছ জানাবা, লাইভটি লাইক করো, কমেন্টস করো, কেমন আছো জানাবা। তো সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দাও। তো যে যেখান থেকে আজকে লাইভে সংযুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আশা করি কমেন্টস করে লাইভটি লাইক করবা, তো পাশে থাকবা, মজার মজার আড্ডা হবে। তো সবাই কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছ তো সবাই জানাও, ভালোই লাগবে জানালে।
দাও তো।
তো সবাইকে এই লাইভে সংযুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সবাই কেমন আছেন, কোথা থেকে সংযুক্ত হয়েছেন কমেন্টস করবেন।
আমি।
আর পুরনো বন্ধুরা যদি সংযুক্ত হয়ে থাকো, কেমন আছো তোমরা, সারাদিন কেমন কাটলো, লাইক করো প্লিজ, আর লাইভটি লাইক করো সবাই, কমেন্টস করো বেশি বেশি। যার কমেন্টস বেশি সুন্দর হবে হুম তার কমেন্টস কিন্তু পিন করে রাখা হবে। তাই সবাই বেশি বেশি কমেন্টস করতে থাকো, আর সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও, সবাই যেন আজকের লাইভটা দেখতে পায়। তো বন্ধুরা, শীতকাল সবার কেমন কাটছে? শুক্রবার বন্ধের দিন, তো কে কি করলা, কোথায় গেছো, সব কিছুই জানাবো আশা করছি। তো সবাই বেশি বেশি কমেন্টস করেন, সবাই বেশি বেশি কমেন্টস করেন। আর বন্ধু যারা সংযুক্ত হয়েছে তোমরাও বেশি বেশি কমেন্টস করো। যারা সবসময় রেগুলারলি লাইভে আমার লাইভে চলে আসো তাদের উদ্দেশ্যে বলছি।
তো সবাই লাইভটি লাইক লাইক করো, লাইভটি লাইক করে কমেন্টস করো বেশি বেশি। যার কমেন্টস বেশি সুন্দর হবে সে কমেন্টস কিন্তু পিন করে রাখা হবে। অনলাইনে পিন করে রাখা কমেন্টস বুঝতেই পারো, সবাই তোমার কমেন্টসটা প্রথমেই দেখতে পারবে। শেয়ার করে দাও সবার মাঝে। তো সাতজন সংযুক্ত হয়েছ। এমডি ওমর ফারুক আমাকে ফলো দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করব। ওমর ফারুক, তোমাকে তোমার চ্যানেলের তোমার চ্যানেলের নাম কি? তোমার চ্যানেলের নামটা কমেন্টসে জানাও। সবাই তোমার চ্যানেল থেকে ঘুরে আসবে, আশা করি সবাই তোমাকে সাবস্ক্রাইব করবে। আর পেজ যদি থাকে, পেজ লেখে পেজের নাম লেখো, আমরা সবাই তোমার পেজে যাব, পেজে যেয়ে ফলো দিয়ে আসবো অবশ্যই। আর বেশি বেশি লাইভটা শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করলে কিন্তু সবারই উপকার হবে। সবাই সবার পেজ এবং ইউটিউব চ্যানেলের নামগুলো লেখো এবং বেশি বেশি লাইভটা শেয়ার করো, তাই সবাই দেখবে, সবাই সংযুক্ত হবে এবং সবাই কিন্তু তোমার পেজে এবং চ্যানেলে যেয়ে ঘুরে আসবে। আর বন্ধুরা, এইমাত্র নয় জন অ্যাক্টিভ হয়েছ, আরও বেশি বেশি অ্যাক্টিভ হওয়া চাই, তাই সবাই একটু কমেন্টস করো, লাইক করো, লাইভটি লাইক করে দাও।